পরকীয়ার জেরে ২.৫ বছরের শিশুকে পিটিয়ে ও শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠেছে মাদারীপুরে। রাজধানীর কেরানীগঞ্জে হত্যার পর শিশুটির মরদেহ মাদারীপুরে দাফনের জন্য নিয়ে আসলে বেরিয়ে আসে ঘটনার রহস্য। জিজ্ঞাসাবাদের জন্য অভিযুক্ত শারমিন আক্তারকে আটক করেছে পুলিশ। ময়না তদন্তের জন্য শিশু ইমতিয়াজের মরদেহ মাদারীপুর জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
ওই বাচ্চার যে মা, উনি বিগত 4-5 মাস আগে একটা পরকীয়া করতো, তাও চাচার সাথে, ওনারও চাচা, ওনার সাথে পরকীয়া করার পরে এখানে দুই সন্তান রেখে মনে করেন ঢাকা চলে গেছে, শরীয়তপুর। শরীয়তপুর থেকে আবার ঢাকা গেছে। ঢাকা থেকে গতকালকে রাত্রে সন্ধ্যার পরে ফোন দিয়ে বলতেছে যে আমাদের সন্তান মারা গেছে। তো সন্তান মারা গেছে, সন্তান এখানে দিয়ে যাইব, যেহেতু এক সন্তান আছে, বড়টা এখানে ছিল, ছোটটা নিয়ে গেছে। তো মরাটা নিয়ে আইসে, তো আসার পর রাতে বলে এইভাবে মরে গেছে, কি হয়েছে, ডায়রিয়া হয়েছে। তো ডায়রিয়ার পরে আমরা সকাল থেকে দেখলাম লাশ, তো ওর বুকের ভিতরে, গলায়, মাথায়, ঠোঁটে ইনজুট আছে। তো এটা বোঝা যাইতেছে যে যেভাবে আছাড় দিছে, হয়তো একটা দিছে, দুইটা দিছে, মানে একাধিক আছাড় দেওয়া হয়েছে।
জানা যায়, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর টেকেরহাট এলাকার মালয়েশিয়া প্রবাসী দবির বেপারীর স্ত্রী শারমিন আক্তার পরকীয়ায় জড়িয়ে পড়ে চাচা শ্বশুর আমির বেপারীর সাথে।
আমির ব্যাপারী সে ছেলেটারে নিয়ে আর এই মেয়েটারে নিয়ে, এই পোলারে যেমন বিদেশ, এই ছেলের বাপে এই ছেলেটারে নিয়ে আর এই নিয়ে তার দাদা দাদি সবাই চাইছে যে বাচ্চাটা আমার কাছে দিয়ে দাও, কিন্তু তারা দেয় নাই, তারা নিয়ে মাইরা ফেলাইছে। কালকে রাত 1টা বাজে তাগর লাশ আনা হয়েছে।
পরে মঙ্গলবার সকালে পুলিশকে খবর দেয়া হলে জিজ্ঞাসাবাদের জন্য অভিযুক্ত শারমিন আক্তারকে আটক করে পুলিশ। স্বজনদের অভিযোগ, পরকীয়ার জেরে ২.৫ বছরের শিশুকে পিটিয়ে ও শ্বাসরোধে হত্যার পর মরদেহ গ্রামের বাড়ি নিয়ে আসা হয়েছে।
ছেলেটাকে হাসপাতালে নেয় নাই, ছেলেটাকে রাস্তার মধ্যে মাইরে ফেলানো হয়েছে। মারার পরে দিয়া সে মহিলা বলতেছে যে তার হাসপাতাল থেকে তার কাগজ দিছে, কোনো কাগজ দেওয়া হয় নাই। সে বলতেছে একবার হারাই গেছে, একবার বলছে আমার দিছে, এটা সব তার বানানো কথা। তারা স্বামী স্ত্রী মিলে তারা যুক্তিগতভাবে তারা মাইরে ফেলাইছে।